যুবক, আপনি ইউটিউব বলেন, ফেসবুক বলেন, দুনিয়া সব দেখতে পারেন, দুনিয়া সব দেখতে পারেন, নাটক সিনেমা দুনিয়া সব দেখতে পারেন, কিন্তু আমার আল্লাহর কোরআনটা তার দেখার মতো সুযোগ হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা তাদাইতুম ইলাল্লাহি মারজিউকুম জামিআন ফায়ানাতিকুম বিমা কুনতুম তা'মালুন। সাদাকাল্লাহুল আযীম। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে।
যে রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে পৃথিবীতে মানুষ রূপে প্রেরণ করেছেন, সে রব্বুল আলামিনের দরবারে সবাই একবার শুকর আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ শুকর আদায় কখনো শেষ হবে না, আমার আল্লাহর মহিমা লেখা কখনো শেষ হবে না। এই পৃথিবীতে যতগুলো গাছ রয়েছে, গাছের ডালগুলো যদি কলম করা হয়, আর গাছের পাতাগুলোকে যদি খাতা করা হয়, আর এই মহাবিশ্বে যতগুলো সমুদ্র রয়েছে, সমুদ্রের পানিগুলোকে যদি কলম করা হয়, সেই কলমের কালি দিয়ে যদি আমার আল্লাহর মহিমা লেখা যদি শুরু করা যায়, হয়তো গাছের ডালগুলো থাকবে না, গাছের পাতাগুলো ফুরিয়ে যাবে, কিন্তু সমুদ্রের পানিগুলো থাকবে না, কিন্তু আমার আল্লাহর মহিমা লেখা শেষ হবে না। সাগরের সব জল কালি করে গাছের পাতাকে খাতা করে, তবু তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। দরুদ পড়বে নবের পদে, যে নূরের প্রতি একবার দরুদ পড়লে আল্লাহ তাআলা ওই বান্দার উপরে খুশি হন এবং ওই বান্দার উপরে দশ বার রহমত বর্ষণ করে। তাহলে সকল বলেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। और जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दूसरे बारी जिसके वसीले से बनी है, ओ हाशमी, ओ हाशमी मौके मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। আজকের এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের এই মাহফিল আপনাদের জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের এই মাহফিল আমার বাবার জীবনের শেষ মাহফিল হতে পারে। আপনি আজকে মাহফিল করেছেন, আগাম বছরে মাহফিল করবেন, তার কোনো গ্যারান্টি নেই। হয়তো মাইক থাকবে, হয়তো মাহফিলের প্যান্ডেল থাকবে, হয়তো আপনি থাকবেন না, আপনার খোঁজ পাওয়া যাবে না। এই যুবক, আপনি ইউটিউব বলেন, ফেসবুক বলেন, দুনিয়া সব দেখতে পারেন, দুনিয়া সব দেখতে পারেন, নাটক সিনেমা দুনিয়া সব দেখতে পারেন, কিন্তু আমার আল্লাহর কোরআনটা তার দেখার মতো সুযোগ হয় না। কারো কারো জীবন আছে মাসের পর মাস গিয়েছে, কারো কারো জীবন আছে বছরের পর বছর গিয়েছে, তার মতো মুসলমান আর এই বাংলার জমিনে আর একটাও হতে পারে না, ঠিক কিনা? যুবক, আপনি বড়ই গুনাহগার, আপনি বড়ই গুনাহগার। একটা যুবক চা খাচ্ছিলেন, চা খাওয়ার সময় জিভে একটা ফুসকা ওঠে, ডাক্তার দেখায়, ভালো হয় না। ডাক্তার বলে আপনার ক্যান্সার হয়েছে, ক্যান্সারের চারটে স্টেজ রয়েছে, প্রথম দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ স্টেজ, জীবনের শেষ স্টেজ। আর বেশি দিন দেরি নেই। আপনি কোরআন সম্মানী করে কবরে যাবেন, একটু তো শান্তিতে থাকতে পারবেন না, একটু তো শান্তিতে থাকতে পারবেন না। এ যুবক, তোমাকে তোমার রব ডাকছে তোমাকে ক্ষমা করতে, তুমি তোমার রবের দিকে তুমি ফিরে যেতে পারো না। এ যুবক, তোমাকে তোমার নামাজ ডাকছে, তুমি কি তোমার নামাজের দিকে ফিরে যেতে পারো না? এ যুবক, তোমাকে তোমার কুরআন ডাকছে, তুমি তোমার কুরআন কুরআনের দিকে ফিরে যেতে পারো না। এ যুবক, তুমি যখন মারা যাবে তোমার কুরআনে তোমার অন্ধকার কবর আলোকিত করতে পারে। এ যুবক, এখনো সময় আছে, তোমাকে তোমার রব ডাকছে তোমাকে ক্ষমা করতে, তুমি তোমার রবের দিকে ফিরিয়ে যেতে পারো না। এ যুবক, তোমাকে তোমার দিন ডাকছে, তুমি কি তোমার দিনের দিকে ফিরে যেতে পারো না? এ যুবক, যে পা দিয়ে তুমি জমিনের উপর অন্যায় করে বেড়াচ্ছ, সেই পা তোমার বিবেক সাক্ষী দেবে। যে হাত দিয়ে তুমি জমিনের উপর মোবাইল টিপতেছো, সেই হাত তোমার বিবেক সাক্ষী দেবে। যে চোখ দিয়ে তুমি খারাপ কিছু দেখতেছো, সেই চোখ তোমার বিবেকের সাক্ষী দেবে। যে মুখ দিয়ে তুমি অশ্লীল ভাষা, সে মুখ দিয়ে তুমি অশ্লীল ভাষা করতেছো, সেই মুখ তোমার বিবেক সাক্ষী দেবে। সেই পা তোমার বিবেক সাক্ষী দেবে, সে হাত তোমার বিবেক সাক্ষী দেবে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, ও গো মহামহিমা, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমি এখন আমার বক্তব্য শেষ করলাম। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন বড় আলেম হই, হুজুরের এই দিনের কথা আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।